ঘড়িতে টাইম এখন 8:52, আর আজকে 30 তারিখ। এই হলো হিন্দুস্তান মোড়, আর এখান থেকে টানা চলে গেলে গড়িয়া, আর এটা এদিকে চলে গেলে এটা হচ্ছে রাজপুরের রোড। এসছি এখন বটতলা জগদ্ধাত্রী পুজো কমিটি, সর্বজনীন জগদ্ধাত্রী পুজো 2025। এদের এবারে 18তম বর্ষ। চলো এদের পুজো মণ্ডপটিকে আপনাকে দেখাই। থিমটা দেখো, জাস্ট আমেজিং, হেভি লাগছে। এই টোটাল রাস্তাটাকে এমন সুন্দর করে সাজানো হয়েছে। এখান থেকে শুরু, আর এই যে রাস্তা, এখান থেকে ঢুকতে হবে। সোজা গেলেই পুজো মণ্ডপটি তোমরা দেখতে পাবে। লাইটিং লেগে গেছে। চলো সামনের দিকে যাই এবং আমাকে দেখাই। লিঙ্গ নৌকা সুন্দর করে দেখো আলো দিয়ে সাজানো হয়েছে, তাদের দারুণ লাগছে।
এখান থেকে দেখো সেই পুজো মণ্ডপটি দেখা যাচ্ছে অল্প অল্প। চলো কাছের দিকে যাই এবং আপনাদেরকে দেখাই। এখান থেকে আমাকে ভয়েসই দিতে হবে, কারণ সামনে অনুষ্ঠান চলছে এবং এই অনুষ্ঠানের সাউন্ড যদি এখানে চলে আসে তো কপিরাইট দিয়ে দেবে, ফেসবুক বলো থেকে বলো বা ইউটিউব থেকে বলো। এই হচ্ছে পুজো মণ্ডপটি, সামনে আমরা এসেছি। তো চলো সামনে যাই এবং আপনাদেরকে দেখাই। এটি হলো হিন্দুস্তানের মেন রাস্তা। তো চলো আপনাদেরকে প্রতিমাটা দেখাই। খুব সুন্দর এই প্রতিমাটা, খুবই সুন্দর আর প্রচুর বড়। আমাদের যা দুর্গা ঠাকুর যা প্রতিমাগুলো দেখি তার থেকে জগদ্ধাত্রী ঠাকুরের প্রতিমাটা অনেকটাই বড় হয়। তো দেখো এখন কতটা বড়, কত সুন্দর লাগছে। আর এই জায়গাটা অলরেডি সবাই ফটো তুলছিল। আর এই ঝাড়টা দেখো অসাধারণ হয়েছে। চলো মায়ের মূর্তিকে তোমাদেরকে এবার দেখাই। এই হলো মায়ের মূর্তি, খুব সুন্দর হয়েছে। মায়ের সিংহ কিন্তু দারুণ হয়েছে, অপরূপ সুন্দর দেখতে। আর এই হলো মায়ের মুখ, খুব সুন্দর হয়েছে আর অপরূপ সুন্দর। পিছনের ব্যাকগ্রাউন্ডটাও খুব ভালো, চালাটা খুব সুন্দর লাগছে। আর এর বাইরে যদি বলি অসাধারণ, এখানকার মধ্যে যে এই পুজোটা অসাধারণ করেছে। এই বাইরে যে বড় বড় ঢোলগুলো, এইগুলো অলরেডি সাজানো হচ্ছিলো, এইগুলো হয়তো বাজায়। আর তো আমরা যখন গেছিলাম হয়তো গুছাচ্ছিলো, কিন্তু বাজানো হচ্ছিলো। আর ওইদিকে ভোগ দেওয়া হচ্ছিলো। তো যারা যারা ভোগ খেতে চাইলে অবশ্যই আসবেন।